আসসালামু আলাইকুম। সো আমি অস্ট্রেলিয়া সিডনি থেকে Uber Eats করে আপনি সাইকেল চালিয়ে কত টাকা ইনকাম করতে পারবেন পার ডে অস্ট্রেলিয়াতে, আজকে আমি এই ভিডিও টপিক নিয়ে কথা বলবো। So without further delay, let's watch the video. আসসালামু আলাইকুম, আমি অস্ট্রেলিয়া সিডনি থেকে আজকে আপনাদের জন্য নতুন একটা কন্টেন্ট নিয়ে আসছি। সেটা হচ্ছে আপনারা অস্ট্রেলিয়াতে Uber Eats করে, অর্থাৎ সাইকেল দিয়ে, ই বাইক দিয়ে ফুড ডেলিভারি করে অথবা বিভিন্ন রকমের প্যাকেজ ডেলিভারি করে আপনারা কত টাকা ইনকাম করতে পারবেন পার ডে, আজকে আমি এই ভিডিওতে সেটা নিয়ে কথা বলবো। অস্ট্রেলিয়াতে এসে আপনার জবের কোনো চিন্তা নেই, আপনি এসেই 15 দিন পরে কিছু ফর্মালিটিস পালন করার পরে আপনাকে উবার করার পারমিশন অস্ট্রেলিয়া গভর্নমেন্ট আপনাকে দিচ্ছে। You can easily deliver foods, আপনি ফুড ডেলিভারি করতে পারবেন সাইকেলে করে। তো শুধুমাত্র সাইকেল চালানো যদি আপনার শেখা থাকে বা আপনি সাইকেল চালাতে পারেন, definitely you can earn at least $150 to $200 per day. Okay, so যদি আমি বাংলাদেশি টাকায় বলি, প্রায় হচ্ছে 15,000 থেকে 20,000 টাকার মতো আপনি একদিনে আর্ন করতে পারবেন সাইকেলে ফুড ডেলিভারি করে। সো অস্ট্রেলিয়াতে এসে কেউ বসে থাকার মতো না। If you need money, অস্ট্রেলিয়াতে আপনার যদি টাকার প্রয়োজন হয়, আপনি যে কোনো সময় উবার করে কিন্তু $10, $20 যে কোনো সময় আর্ন করে আপনি খাইয়ে ফেলতে পারবেন। তো কেউ আপনাকে কিছু বলবে না, কারোর কাছে আপনার হাত পাততে হবে না। সো আমি জানি না আদার্স কান্ট্রির কথা, ইউএসএ, কানাডা, আদার্স কান্ট্রিতে কি হয়, বাট ডেফিনেটলি অস্ট্রেলিয়া আসলে আপনাকে গরিব থাকতে হবে না, ইনশাল্লাহ আপনি বড়লোক হয়ে যাবেন। Just kidding. Australia সিটিতে this is a very good opportunity for students, international students, and আপনাকে ঘরে বসে বসে থেকে কোনো কান্নাকাটি করতে হবে না জবের জন্য, জব নেই, জব নেই। ডেফিনেটলি জব আছে, অস্ট্রেলিয়া বিভিন্ন রকমের জব আছে। প্রথম জবের যদি কথা বলি, সেটা হচ্ছে ক্লিনিং জব। ক্লিনিং জব করে আপনি ইজিলি বেশ 18 থেকে $20 পার আওয়ার কামাতে পারবেন। আর Uber Eats ড্রাইভারের কথা তো বললামই। সেকেন্ডলি আপনি করতে পারবেন এখানে কনস্ট্রাকশন করতে পারবেন। থার্ডলি আপনি এখানে করতে পারবেন রুম অ্যাটেন্ডেন্ট করতে পারবেন, হাউসকিপিং করতে পারবেন, যে কোনো রকমের জব আপনার কাছে অ্যাভেলেবেল আছে। তাছাড়া আপনি বিভিন্ন রেস্টুরেন্ট জবের কথা বলেন, সেখানে আপনি কিচেন হ্যান্ডে কাজ করতে পারেন। KFC, McDonald's, Hungry Jacks, আরও বিভিন্ন রকমের রেস্টুরেন্টে you can easily guys earn money by doing kitchen hand works, right? So for further any question, please comment comment section. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।